পৃথিবীর সপ্তম আশ্চর্যের কথা উঠলেই সবার আগে মনে আসে মিশরের পিরামিডের কথা। প্রায় ৪,৫০০ বছর আগে নির্মিত এই বিস্ময়কর স্থাপনার কাঠামো এবং নির্মাণ শৈলী আজও মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু। কেউ মনে করেন ভিনগ্রহের এলিয়েনরা এটি তৈরি করেছিল, আবার কেউ মনে করেন ফারাওরা শস্য সংরক্ষণের জন্য পিরামিড নির্মাণ করেছিলেন। প্রচলিত আছে এমন নানা ধারণা। কিন্তু আসলেই কেন পিরামিড তৈরি হয়েছিল? এই প্রশ্নের উত্তর খুঁজতে বিজ্ঞানীরা যুগ যুগ ধরে গবেষণা করে চলেছেন। পিরামিড মূলত সমাধিস্থল হিসেবে ব্যবহৃত হতো। প্রাচীন মিশরের শাসক ফারাওদের মৃত্যুর পর তাদের মরদেহ সমাহিত করার জন্য এই বিশাল কাঠামো তৈরি করা হয়। এটি নির্মাণে কয়েক দশক ধরে হাজার হাজার শ্রমিক কাজ করেছেন। তবে প্রশ্ন থেকেই যায়, ফারাওরা কেন এই স্থাপনার নির্মাণে এত বিপুল সময় ও সম্পদ ব্যয় করেছিলেন? ফারাওদের ধারণা ছিল মৃত্যুর পরও আত্মার অস্তিত্ব থাকবে এবং তাদের পরকালীন জীবন নিশ্চিত করার জন্য বিশেষ প্রস্তুতি প্রয়োজন। এই বিশ্বাস থেকেই তারা বিশাল ও জটিল কাঠামো সমাধি নির্মাণ করতেন, যা আজ আমরা পিরামিড নামে জানি। পিরামিড শুধু সমাধিক্ষেত্রই নয়, এটি তাদের ধর্মীয় বিশ্বাস ও শক্তির প্রতীক হিসেবেও কাজ করত। পিরামিড সাধারণত একটি চতুর্ভুজ ভিত্তির ওপর দাঁড়ানো ত্রিভুজাকার কাঠামো। প্রতিটি পাশ মসৃণভাবে উপরে ওঠে এবং শীর্ষে একটি বিন্দুতে মিলিত হয়। এটি শক্তি ও শাশ্বত জীবনের প্রতীক হিসেবে ধরা হয়। পিরামিডের গঠন ছিল অত্যন্ত নিখুঁত। প্রতিটি দিক চারটি মৌলিক দিক উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম বরাবর মুখ করে থাকে। গিজার গ্রেট পিরামিড মিশরের সবচেয়ে বিখ্যাত এবং বৃহত্তম পিরামিড। এটি ফারাও খুফুর সমাধি হিসেবে নির্মাণ করা হয়েছিল। এর উচ্চতা প্রায় ১৪৬.৬ মিটার, বর্তমানে ক্ষয়প্রাপ্ত হয়ে ১৩৮.৫ মিটার। প্রতিটি পাশ প্রায় ২৩০.৪ মিটার। প্রায় ২.৩ মিলিয়ন চুনাপাথরের ব্লক ব্যবহার করে এটি তৈরি করা হয়েছিল। প্রতিটি ব্লকের ওজন গড়ে ২.৫ টন থেকে ১৫ টনের মধ্যে। পিরামিডের অভ্যন্তরে ফারাওদের জন্য বিশ্রাম কক্ষ তৈরি করা হতো। এই কক্ষে তাদের মৃতদেহ সংরক্ষণ করতে মমি এবং মূল্যবান সম্পদ রাখা হতো। পিরামিডের ভেতরের পথ ও কক্ষগুলো অত্যন্ত জটিলভাবে নির্মিত, যাতে ডাকাতদের প্রবেশ ঠেকানো যায়। পিরামিড ছিল মিশরের প্রযুক্তি, স্থাপত্য ও ধর্মীয় বিশ্বাসের এক অপূর্ব মিশ্রণ। এটি শুধু এককালের শক্তিশালী সাম্রাজ্যের সাক্ষী নয়, বরং মানুষের অদম্য শ্রম ও সৃজনশীলতার এক চিরন্তন উদাহরণ।
অনেকের ধারণা ছিল পিরামিড নির্মাণে দাসদের ব্যবহার করা হতো। মনে করা হতো বিভিন্ন স্থান থেকে মানুষ ধরে এনে ফারাওরা তাদের দিয়ে নির্মাণ কাজ করাতেন। কিন্তু এই ধারণা ভুল প্রমাণিত হয়েছে। পিরামিডের দেয়ালে আঁকা ছবিগুলো এবং প্রত্নতাত্ত্বিক তথ্য থেকে উঠে এসেছে ভিন্ন চিত্র। প্রত্নতত্ত্ববিদ মার্ক লেহানার পিরামিড নির্মাণকারীদের বসবাসের শহর আবিষ্কার করেন। তার মতে, নির্মাণ কাজে অংশ নেওয়া অনেকেই ছিলেন কৃষক, যাদের ট্যাক্স বিরতি দেওয়া হতো। তাদের শহরে এনে আশ্রয়, খাবার এবং পোশাক দেওয়া হতো। এমনকি পিরামিড নির্মাণকারীদের খাবারের মান দেখে বোঝা যায় তারা কোনো দাস নয়, বরং দক্ষ কারিগর ছিলেন। বিংশ শতাব্দীর শুরুর দিকে আমেরিকান প্রত্নতত্ত্ববিদ জর্জ রিজার পিরামিডের দেয়ালে আঁকা গ্রাফিতি আবিষ্কার করেন, যেখানে নির্মাণকারীদের খুফুর বন্ধু বলে উল্লেখ করা হয়েছে। খুফুর বন্ধু শব্দগুচ্ছটি প্রাচীন মিশরীয় পিরামিড নির্মাণকারীদের প্রতি ফারাও খুফুর ঘনিষ্ঠ ও সম্মানজনক সম্পর্ক নির্দেশ করে। এটি প্রমাণ করে যে পিরামিড নির্মাণ একটি সম্মানজনক কাজ হিসেবে দেখা হতো। পিরামিড নির্মাণ বিপুল ব্যয়বহুল হওয়ায় ফারাওরা প্রাচীন সাম্রাজ্য বা ওল্ড কিংডমের শেষের দিকে পিরামিড নির্মাণ বন্ধ করে দেয়। এছাড়া পিরামিডগুলোতে ধনসম্পদ পাওয়া যাবার কারণে মিশরীয়রা নিজেরাই সেগুলো লুট করে নিত। পরে পিরামিড তৈরির বদলে ভ্যালি অফ the Kings এর গোপন সমাধি ক্ষেত্রে ফারাওদের সমাহিত করা হতো। পিরামিড নিয়ে একটি প্রচলিত ধারণা ছিল যে এগুলো শস্যের গুদাম হিসেবে ব্যবহৃত হতো। ওল্ড টেস্টামেন্ট অনুযায়ী জোসেফকে তার ভাইয়েরা ঈর্ষাবশত দাস হিসেবে বিক্রি করে দেয়। মিশরে দাস হিসেবে থাকার পর ফারাওয়ের একটি স্বপ্নের ব্যাখ্যা দিয়ে জোসেফ তার অনন্য বুদ্ধিমত্তার প্রমাণ দেন। তিনি ভবিষ্যৎবাণী করেন যে 7 বছরের প্রাচুর্যের পর 7 বছরের দুর্ভিক্ষ আসবে। সেই অনুযায়ী খাদ্য মজুতের পরিকল্পনা তৈরি করে তিনি মিশরীয়দের দুর্ভিক্ষ থেকে রক্ষা করেন। যদিও বাইবেলে পিরামিডের উল্লেখ নেই, মধ্যযুগের কিছু গল্পে এটি উঠে আসে। তবে রেনেসাঁ যুগে এই বিষয়ে ব্যাপক গবেষণা শুরু হলে ধারণাটি প্রশ্নবিদ্ধ হয়। ইয়েল বিশ্ববিদ্যালয়ের মিশরবিদ অধ্যাপক জন ডার্নেলের মতে, পাথর এবং ইট দিয়ে তৈরি পিরামিডের ভেতরে সংরক্ষণের জন্য তেমন জায়গা নেই। তাছাড়া এমন বিশাল কাঠামো তৈরি করা প্রকৌশল এবং সম্পদের অপচয় হবে। তিনি আরও বলেন, প্রাচীন শস্যাগারগুলো সাধারণত ছোট এবং মৌচাকের মতো আকৃতির ছিল। এছাড়া অধ্যাপক ডার্নেলের মতে, জোসেফের কাহিনীর সময়কাল গিজার পিরামিড নির্মাণের কয়েক শতাব্দী পরের ঘটনা, যা এই তত্ত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়।